নবদ্বীপ কাঁপিয়েছিল কৃষ্ণভক্ত নিমাই, এবার উচ্চ মাধ্যমিক কাঁপাবে দাদা ভক্ত বোন ও ভাই। Welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং সুস্থ আছো। হাতে মাত্র আর কয়েকটা দিন, আর তারপরেই উচ্চ মাধ্যমিক 2024-এর ফাইনাল খেলা। আর এই খেলায় অংশগ্রহণ তো আমরা প্রত্যেকেই করছি, তবে খেলায় ট্রফি কিন্তু কিছু মানুষ পাবে, কিছু ভাই ও বোনেরা পাবে। তুমি এই ট্রফি পাচ্ছ তো? কনফিডেন্স আছে তো তোমার মধ্যে যে ইয়েস, উচ্চ মাধ্যমিক 2024-এর ট্রফি আমার কাঁধে থাকছে? এই কনফিডেন্স কিন্তু তোমাদের প্রত্যেকের মধ্যেই রাখতে হবে। তবে খেলায় নামার আগে একটু প্র্যাকটিস করে নিলে কেমন হয়? কিন্তু স্যার, কোন প্রশ্নগুলো প্র্যাকটিস করব, কোনগুলো উচ্চ মাধ্যমিক 2024-এর জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট? প্রতিনিয়ত তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ফোন কলের মাধ্যমে SMS করে জানাচ্ছ যে স্যার কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, স্যার উচ্চ মাধ্যমিক 2024-এর ফাইনাল সাজেশান কবে দেবেন? অলরেডি তোমরা কিন্তু গতকালকে উচ্চ মাধ্যমিক 2024-এর ইংরেজি ফাইনাল সাজেশান পেয়ে গেছো, যেটাকে তোমরা বলছো একদম শেষ মুহূর্তের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন। আর আজকে হচ্ছে সেই তোমাদের সব থেকে প্রিয় সাবজেক্ট এডুকেশন বা সোশিওলজি বা জিওগ্রাফি বা বাংলা, যাই বলো না কেন, তার মধ্যে অন্যতম একটা ফেভারিট সাবজেক্ট এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের আজকে সেই সুবর্ণ দিন, আজকে সেই তোমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ। এইখান থেকেই কিন্তু যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বলে দেবো এগুলো উচ্চ মাধ্যমিক 2024-এর জন্য the most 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 important. তবে হ্যাঁ, যেগুলো আমি বলে দেবো সেগুলো তোমার রেডি আছে কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। যদি আমার যে কটা প্রশ্ন বলে দেবো সেখান থেকে যদি কারোর কোনো প্রশ্নের সমস্যা থাকে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে নোটস আকারে একদম লিখে টাইপ করে হোক বা স্টুডেন্টদের কাছ থেকে মানে হাতে লেখাটা হোক, যে করেই সম্ভব হোক তোমার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমার। ওকে, একদম কথা দিয়ে দিচ্ছি আমি, তবে সময় বেশি নষ্ট করব না। চলো ঝটপট আমরা কোয়েশ্চেনগুলো দেখে নিই। তবে কোয়েশ্চেন দেখার আগে তোমাদের প্রত্যেককে বলবো অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবে, কমেন্টস করে জানাবে তোমার কোয়েশ্চেনগুলো রেডি আছে কিনা। আর যারা চ্যানেলে নিউ রয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবে। তবে আজকের এই ভিডিওতে যে কটা প্রশ্ন বলে দেবো সেটা একদম যারা নিউ, যারা সারা বছর ঠিক মতো পড়াশোনা করনি তাদের জন্য তো খুবই ভ্যালুয়েবল, তাদের জন্য কিন্তু খুব খুব কাজে লাগবে। কারণ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে মাত্র হাতে গুনে দুটো থেকে তিনটে করে প্রশ্ন বলেছি। এখনও 15 থেকে 20 দিন সময় আছে, তুমি যদি প্রত্যেক দিন দুটো করেও পড়ো আরামসে 10 দিনে তোমার কিন্তু টোটাল ফুল সিলেবাস কমপ্লিট করে নিতে পারবে। যারা সারা বছর পড়েছো তাদের নিয়ে তো আমার কোনো কথাই নাই, তাদেরকে সাজেশন না দিলেও তারা পুরো ফাটিয়ে দিবে, পুরো যাকে কি বলে, যাকে বলে একদম গোল করে দেবো, গোল করে ট্রফিটা কাঁধে নিয়েই বাড়ি ফিরবো। এই চ্যালেঞ্জ, এই কনফিডেন্স তাদের প্রত্যেকের মধ্যেই আছে। কিন্তু যারা সারা বছর কোনো কারণে পড়তে পারোনি, আমি গ্যারেন্টি দিচ্ছি আজকের এই ভিডিও দেখার পর, আজকের এই সাজেশনের এই প্রশ্নগুলো দেখার পর তুমিও কাঁধে ট্রফি নিয়ে বাড়ি ফিরবে। এটা গ্যারেন্টি শুধু আমি দিচ্ছি না, আমাদের টোটাল টিম, আমাদের এই এডুকেশন সেন্টার, তোমাদের এই প্রিয় চ্যানেল অভিষেক মৈত্র ইউটিউব চ্যানেলের টোটাল টিম তোমার সঙ্গে আছে, টোটাল টিম তোমাকে কথা দিচ্ছে। তো চলো ঝটপট দেখে নাও আমাদের education last minute final suggestion for উচ্চ মাধ্যমিক 2024। প্রথমেই বলি, উচ্চ মাধ্যমিক 2024-এর এডুকেশন প্রশ্নপত্রে কোন দাগে কোন প্রশ্ন থাকবে তা অনুসরণ করেই আজকের এই পিডিএফটি রেডি করা হয়েছে। তোমরা প্রত্যেকে স্ক্রিনের দিকে তাকালে বুঝতেই পারবে আমি হলুদ বর্ডার করে লিখেই দিয়েছি প্রশ্নপত্রের 1 নম্বর দাগে এমসিকিউ, অর্থাৎ তোমাদের টোটাল 24টা এমসিকিউ করতে হয়, এবং 2 নম্বর দাগে এসএকিউ, টোটাল 16টা এসএকিউ করতে হয়। তার মধ্যে তোমরা 5টা থেকে 7টা এসএকিউ অর পাবে। টোটাল মোট শর্ট 40 নম্বর, অর্থাৎ এমসিকিউ আর এসএকিউ 1 নম্বর দাগ আর 2 নম্বর দাগ, এই দুটো দাগ মিলিয়ে তোমাদের 24 যোগ 16 টোটাল 40 নম্বরের শর্ট কোয়েশ্চেন থাকবে। এইবার চলে আসি তোমাদের 3 নম্বর দাগ। 3 নম্বর দাগ তোমরা প্রত্যেকেই জানো গ্রুপ সি। গ্রুপ সি মানে আমাদের নবম অধ্যায় এবং দশম অধ্যায়। তো সেখান থেকে তোমাদের যে কোনো একটা প্রশ্ন করতে হবে, প্রশ্ন মার্কস থাকবে 4 নম্বর, অর্থাৎ 1 × 4, তার মানে 4 নম্বরের জন্য তোমাকে একটি প্রশ্ন করতে হবে। হয় নবম অধ্যায় থেকে করবে অথবা দশম অধ্যায় থেকে করবে, দুটো অধ্যায়ের মধ্যে যে কোনো একটা অধ্যায়ের প্রশ্ন তোমাকে অ্যাটেন্ড করতে হবে। তো প্রথমে আমরা দেখে নিই নবম অধ্যায় থেকে কি কি প্রশ্ন তোমাদের জন্য আমি সিলেক্ট করে দিয়েছি। প্রথমে দেখো নবম অধ্যায়, নবম অধ্যায় থেকে আমরা মাত্র 3টে প্রশ্ন দিয়েছি, তার মধ্যে দুটো প্রশ্ন কিন্তু the most most important. নবম অধ্যায়ের নাম হচ্ছে ভিন্ন ধরনের সক্ষমতার শিশুদের শিক্ষা। এখান থেকে তোমরা সর্বপ্রথম যেটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়বে সেটা হচ্ছে মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলি আলোচনা করো। মানে তোমরা প্রত্যেকেই জানো করপল্লবী পদ্ধতি, ওষ্ঠপঠন বা বাকপঠন বা মৌখিক পদ্ধতি, এই যে পদ্ধতিগুলো রয়েছে এই পদ্ধতিগুলো তোমাদেরকে 4 নম্বরের জন্য পড়তে হবে। 4টা বা 5টা পয়েন্টস তোমাদেরকে পড়তে হবে।
The most important কিন্তু এই প্রশ্নটা। আরেকটা 2 নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দৃষ্টিহীন শিশুদের বা অন্ধ শিশুদের শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো। এই দুটো প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং আরেকটা ইম্পর্টেন্ট আমি প্রশ্ন দিয়েছি, সেটা হচ্ছে টিকা লেখো ব্রেইল পদ্ধতি, অর্থাৎ অন্ধ শিশুদের শিক্ষাদানের একটা পদ্ধতি হচ্ছে ব্রেইল পদ্ধতি। এই তিনটে প্রশ্ন তোমরা যদি খুব ভালো করে করতে পারো, আমি গ্যারেন্টি দিচ্ছি এখান থেকেই তোমাদের যে কোনো একটা প্রশ্ন কিন্তু এই 3 নম্বর দাগে থাকবে, 100% থাকবে। দেখো আমি কিন্তু তোমাদের একদম ধরতে গেলে উচ্চ মাধ্যমিক 2024-এর প্রশ্নপত্রটাই বলে দিচ্ছি, মাত্র দুটো থেকে তিনটে করে প্রশ্ন দিয়েছি, এখান থেকে কোনো এক্সট্রা প্রশ্ন কাউকে পড়ার প্রয়োজন নেই। হ্যাঁ, কাউকে বলাটা ভুল, আবার যাদের গোটা ফুল সিলেবাস খুব ভালো মতো রেডি আছে তারা এক্সট্রা করে কিছু দেখে রাখতেই পারো। চলে আসছি দশম অধ্যায়। দশম অধ্যায় থেকেও আমি একই রকমভাবে তিনটে মাত্র প্রশ্ন দিয়েছি। কি দিয়েছি? দশম অধ্যায় আমরা প্রত্যেকেই জানি প্রাথমিক শিক্ষার সর্বজনীনকরণ। তো এখান থেকে সর্বপ্রথম যে প্রশ্নটা তোমরা খুব ভালো করে গুরুত্ব দিয়ে পড়বে সেটা হচ্ছে প্রথম প্রশ্ন, বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো, এর লক্ষ্য বা উদ্দেশ্যগুলি আলোচনা করো, অথবা বয়স্ক শিক্ষার সমস্যাগুলি উল্লেখ করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, খুব ভালো করে এই জায়গাটা দেখে রাখবে। মানে প্রচুর স্কুল টেস্ট পেপার বলো বা স্কুল বলো, বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষাতেও কিন্তু এই প্রশ্নটা ছিল। 2 নম্বর একটা প্রশ্ন দিয়েছি, সর্বশিক্ষা অভিযান কি, এর লক্ষ্য পূরণে পশ্চিমবঙ্গ সরকারের গৃহীত দুটি পদক্ষেপ উল্লেখ করো, অথবা সর্বশিক্ষা অভিযানের প্রধান 4টি উদ্দেশ্য লেখো। The most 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 important এই দুটো প্রশ্ন বারবার করে বলছি কিন্তু দশম অধ্যায়ের এই যে প্রথম দুটো প্রশ্ন আমি তোমাদেরকে বলে দিলাম, এই দুটো প্রশ্ন কিন্তু খুব ভালো করে তোমরা আজকেই রেডি করে নাও। একদম কোয়েশ্চেন বলে দিচ্ছি তোমাদেরকে। 3 নম্বর আরেকটা প্রশ্ন দিয়েছি, শিক্ষায় সর্বজনীনকরণের উদ্দেশ্য কি, অথবা শিক্ষায় সর্বজনীনকরণের সমস্যাগুলি উল্লেখ করো। তুমি যদি শিক্ষায় সর্বজনীনকরণের কনসেপ্টটা তোমার মধ্যে ক্লিয়ার থাকে, দুটো প্রশ্নই তুমি কিন্তু অনায়াসে লিখতে পারবে। সমস্যাটা সব সমস্যাই একরকম, সব কটা সমস্যার পয়েন্ট সেমই হয়, তো সমস্যা নিয়ে আশা করি কাউকে চিন্তা করতে হবে না, তুমি যা লিখবে সেটাই ঠিক, তাই তো? তাহলে এই তিনটা প্রশ্ন কিন্তু খুব ভালো করে দেখবে, এখান থেকেও আমি কিন্তু কোনো এক্সট্রা প্রশ্ন পড়তে দিইনি। তার মানে নবম অধ্যায় থেকে 3টা এবং দশম অধ্যায় থেকে 3টা। আমি পিডিএফটা তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়েও দিব, তবুও তোমরা এখান থেকে কিন্তু দেখে নাও বা লিখে নাও বা পারলে স্ক্রিনশট নিয়ে নাও। চলে আসছি 4 নম্বর দাগ। 4 নম্বর দাগ মানে আমাদের গ্রুপ ডি, অর্থাৎ চ্যাপ্টার 11 এবং চ্যাপ্টার 12, এই দুটো অধ্যায়ের একটা একটা করে প্রশ্ন থাকে। একাদশ অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবে, দ্বাদশ অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবে, দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে। এখানেও সেম তোমাদের মার্কস হচ্ছে 4 নম্বর, অর্থাৎ 4 নম্বরের জন্য একটা প্রশ্ন তোমাকে করতে হবে দুটো অধ্যায়ের থেকে, যে কোনো দুটো অধ্যায় থেকে তোমাকে যে কোনো একটা প্রশ্ন করতে হবে। তো প্রথমেই আমরা দেখে নেব একাদশ অধ্যায়।
একাদশ অধ্যায় থেকে আমি কি দিয়েছি, শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি, এই চ্যাপ্টারটা থেকে দেখে নাও। প্রথমেই মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা উল্লেখ করো। প্রশ্নটা ঘুরিয়েও দিতে পারে, কর্মের জন্য শিক্ষা বলতে কি বোঝো, এই শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা উল্লেখ করো। একদম মোস্ট ইম্পর্টেন্ট, প্রচুর স্কুলে এই প্রশ্নটা ছিল কিন্তু প্রচুর। 2 নম্বর আর একটা প্রশ্ন তোমরা দেখবে, সেটা হচ্ছে জ্ঞান অর্জনের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা উল্লেখ করো। বুঝতে পেরেছো? অথবা একই রকমভাবে ঘুরিয়ে দিতে পারে, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা বলতে কি বোঝো, এই শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা উল্লেখ করো। ক্লিয়ার? আর 3 নম্বর আর একটা প্রশ্ন পড়বে, সেটা হচ্ছে একত্রে বসবাসের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এই তিনটার মধ্যে যে কোনো একটা গ্যারেন্টি থাকবে, 100% থাকবে, একদম লিখে নাও এখনই, 100% থাকবে। আর এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি রেডি করে নিতে পারো, আমি কথা দিচ্ছি প্রত্যেকবারের মতো এবারও কিন্তু তোমরা এডুকেশনে 100-তে 100 পাবে। গতবার প্রচুর স্টুডেন্টস 100-তে 100 পেয়েছিল, তোমরা নিজেরাও সেটা জানো, লাইভ ক্লাসে তোমাদের দাদা দিদিরা এসে জানিয়েছে। এবারও কিন্তু তোমরাও পাবে। শুধু কনফিডেন্স রাখো, বিশ্বাস রাখো যে আমার পরীক্ষা ভালো হবে, আমি সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে আসবো আর আমি পরীক্ষাতে ভালো মার্কস পাবো। এই বিশ্বাসটা, এই কনফিডেন্সটা রেখে বাড়িতে পড়াশোনা করো এই 10-15 দিন। ওকে, চলে আসছি দ্বাদশ অধ্যায়। দ্বাদশ অধ্যায় থেকে আমি মাত্র দুটো প্রশ্ন দিয়েছি, তার মধ্যে একটা এক্সট্রা দিয়েছি, ওটা হচ্ছে এক্সট্রাটা গিফট। এটা কেন গিফট? কারণ যাদের খুব ভালো মতো সিলেবাস রেডি আছে তাদের জন্য ওটা একটা এক্সট্রা গিফট দেওয়া আছে। আর যাদের ঠিকঠাক রেডি নেই, এখনও সব চ্যাপ্টার ক্লোজ করতে পারোনি ভালো মতো, তাদের উদ্দেশ্যে দুটো প্রশ্ন দিয়েছি মাত্র। তাহলে দ্বাদশ অধ্যায় শিক্ষার প্রযুক্তির ভূমিকা, শিক্ষায় প্রযুক্তির ভূমিকা, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা, কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতা অথবা শিক্ষার্থীর চাহিদা পূরণে কম্পিউটারের ব্যবহারগুলি উল্লেখ করো। দুটো প্রশ্ন সেম, জাস্ট প্রশ্নটাকে ঘুরিয়ে দিতেই পারে। তাহলে প্রথম প্রশ্নটা কি বললাম, কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতা অথবা শিক্ষার্থীর চাহিদা পূরণে কম্পিউটারের ব্যবহারগুলো উল্লেখ করো। 2 নম্বর প্রশ্ন, কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তোমার উত্তরের সপক্ষে মানে কি, তুমি যদি উত্তর হ্যাঁ দাও তাহলে তোমাকে যুক্তি দিতে হবে, তুমি যদি উত্তর না দাও তাহলে তোমাকে যুক্তি দিতে হবে। তবে আমরা বেশিরভাগই উত্তর না করে থাকি, কেন কম্পিউটার একটা জড় পদার্থ, ওটা একটা মেশিন, ওটা কখনোই শিক্ষকের বিকল্প হতে পারে না। কিন্তু যুক্তিটা তোমাকে সুন্দর করে পয়েন্টস আকারে লিখতে হবে। এটা নোটসটা কিন্তু আমি তোমাদেরকে দিয়েও দিয়েছি অলরেডি ইউটিউবে আপলোড করেছিলাম ফ্রি ক্লাস হিসাবে। নোটটা কিভাবে লিখলে তোমরা 4-এ 4 পেয়ে যাবে সেটাও আমি তোমাদেরকে বলে দিয়েছি। আর একটা এক্সট্রা গিফট দিয়েছি তোমাদের জন্য, সেটা হচ্ছে শিক্ষায় প্রযুক্তিবিদ্যার অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। শিক্ষায় প্রযুক্তিবিদ্যার অবদান একদম প্রথম প্রশ্নটার অনুরূপ প্রশ্ন, নিজেরাও লিখতে পারবে। এটা একটা এক্সট্রা আকারে দিয়েছি, দেখে রাখতে পারো যাদের সিলেবাস ফুল রেডি আছে। ওকে, এই হচ্ছে আমাদের 4 নম্বর দাগের প্রশ্ন।
এইবার চলে আসছি আমরা 5 নম্বর দাগ, অর্থাৎ আমাদের গ্রুপ এ থেকে দেয়। 5 নম্বর দাগ আমাদের গ্রুপ এ থেকে দিবে, মানে গ্রুপ এ থেকে তোমরা প্রত্যেকেই জানো আমাদের গ্রুপ এর তিনটা চ্যাপ্টার রয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়। তো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, এই তিনটে অধ্যায়ের মধ্যে কেউ যদি খুব ভালো করে দুটো অধ্যায় পড়ে নাও তাহলেই কিন্তু তোমাদের একদম 8 দুগুণ 16 দুটো প্রশ্ন করতে হয় এই 5 নম্বর দাগ থেকে। 5 নম্বর দাগ অর্থাৎ গ্রুপে তোমাদের এখান থেকে মাত্র দুটো বড় প্রশ্ন করতে হবে 8 মার্কসের, সেটা 6 + 2 বা 2 + 6 এইভাবে থাকতে পারে, মানে এক একটা প্রশ্ন। তো কোন দুটো অধ্যায় তুমি পড়বে সেটা নিজেই সিলেক্ট করে নেবে। আমি কিন্তু তিনটে অধ্যায় থেকেই বলে দিয়েছি কি কি পড়বে। তো প্রথমেই দেখো প্রথম অধ্যায় অর্থাৎ লার্নিং বা শিখন চ্যাপ্টার, এখান থেকে মাত্র তিনটা প্রশ্ন আমি দিয়েছি, মোস্ট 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 ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, ক্ষমতা বলতে কি বোঝো? মানসিক ক্ষমতা সংক্রান্ত স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো, অবশ্যই চিত্রসহ, অবশ্যই চিত্রসহ, অথবা থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো। এই দুটো থিওরির মধ্যে তোমাদের কিন্তু একটা থিওরি এবারে উচ্চ মাধ্যমিক 2024-এ আসতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট। দেখতেই পাচ্ছ ট্রিপল স্টার দেওয়া রয়েছে। 2 নম্বর আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছি, আগ্রহ বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব আলোচনা করো, 2 + 6 আকারে থাকতেই পারে। আর 3 নম্বর আরেকটা প্রশ্ন দিয়েছি, মনোযোগ কি? মনোযোগের নির্ধারকগুলি লেখো, শিক্ষায় মনোযোগের ভূমিকা মূল্যায়ন করো। এই তিনটে প্রশ্ন আশা করছি এই তিনটার মধ্যেই তোমাদের থাকবে। তবুও যাদের পুরো ফুল সিলেবাস রেডি আছে তাদের জন্য এক্সট্রা গিফট হিসাবে দুটো প্রশ্ন দিয়েছি, সেটা হচ্ছে শিখন ও পরিণমনের দুটি সম্পর্ক লেখো, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব আলোচনা করো। এবং আরেকটা দিয়েছি সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্যগুলি নিরূপণ করো। এই মাত্র দুটো প্রশ্ন এক্সট্রা আকারে দিয়েছি। তবে আমি বলবো উপরের তিনটা যে তিনটা আমি স্টার দিয়ে দিয়েছি এই তিনটা প্রশ্ন থেকেই পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা 99% রয়েছে, আর বাকি দুটো চাইলে একটু দেখে রাখতে পারো। ওকে, চলে আসছি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় হচ্ছে শিক্ষণ কৌশল। আমি সেম প্যাটার্ন সেম প্রসেসেই করেছি দ্বিতীয় অধ্যায় থেকে। কেউ যদি মনে করো প্রথম অধ্যায় করব না, আমি দ্বিতীয় আর তৃতীয় করব, তাও হবে। কেউ যদি মনে করো আমি দ্বিতীয় করব না, প্রথম আর তৃতীয় করব, তাও হবে। কেউ যদি মনে করো তৃতীয় করব না, প্রথম আর দ্বিতীয় করব, তাও হবে, যেটা ইচ্ছা। তবে আমি বলবো পরীক্ষার আগে তিনটা অধ্যায় ভালো করে দেখে যাবে। ওকে, চলে আসছে দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল। প্রথম যেটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, স্কিনার বক্স কি? সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। 2 নম্বর, সক্রিয় অনুবর্তনের প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের গুরুত্ব আলোচনা করো। এটা 4 + 4 আকারেও থাকতে পারে, আবার 3 + 5 আকারেও থাকতে পারে, 2 + 6 আকারেও থাকতে পারে। ওকে, সেকেন্ড প্রশ্নটা চলে আসছে 3 নম্বর, অপানুবর্তন কি? শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তন তত্ত্বের গুরুত্ব আলোচনা করো। The most important এই তিনটা প্রশ্ন আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই তিনটা থেকেই তোমাদের পরীক্ষাতে থাকবে। তবু আমি ভালো স্টুডেন্ট যারা পড়াশোনা একদম চাইছো যাতে আমি 100-তে 100ই পাবো, কোনোভাবেই নাম্বার কাটতে দেবো না, তাদের জন্য আরও দুটো প্রশ্ন আমি এক্সট্রা দিয়েছি গিফট হিসাবে। সেটা হচ্ছে প্রথম প্রশ্নটা দেখবে, প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তন তত্ত্বের পার্থক্যগুলি নিরূপণ করো। তবে এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ, মানে এই প্রশ্নটাকে আমরা একদমই যে এক্সট্রা বলবো তা নয়। দেখতেই পাচ্ছ ডাবল স্টার দেওয়া রয়েছে, মানে ট্রিপল স্টার দিইনি কিন্তু ডাবল দিয়েছি, তোমরা জাস্ট একটু দেখে রাখবে। ওকে, আর আমার মনে হয় দুটো অনুবর্তনের কনসেপ্ট ক্লিয়ার থাকলে তোমাদের পার্থক্য লিখতে কারোরই কোনো সমস্যা হবে না। আর একটা এক্সট্রা দিয়েছি, অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ বলতে কি বোঝো, শিক্ষাক্ষেত্রে অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণের গুরুত্ব আলোচনা করো। অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ মানে গেস্টাল্ট তত্ত্ব, যেটা কোহলার, কফকা, ওয়ার্দিমার, এই তিনজনের যে থিওরিটা, তাই তো এইটা। তাহলে এই হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট তিনটা প্রশ্ন, আর দুটো এক্সট্রা দিয়েছি আমি তোমাদেরকে। তবে সময় থাকলে দেখবে, আর যাদের সিলেবাস কমপ্লিট আছে তারা অবশ্যই দেখবে। চলে আসছি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে আমি একটু তোমাদেরকে বুঝিয়ে বলে দিই। তৃতীয় অধ্যায় থেকে মিন, মিডিয়ান, মোড, এটা যেহেতু প্র্যাকটিসের চ্যাপ্টার, এখান থেকে কিন্তু শর্ট যা পড়বো পড়বো, কিন্তু ব্রড ওরকম কোনো প্রশ্ন থাকে না। আমাদের হয়তো লেজুর প্রশ্ন 2 নম্বরের জন্য ব্রড, মানে ব্রডের সাথে দিয়ে দিতে পারে 2 + 6 আকারে। তো এখান থেকে আমরা কি করব, মিন, মিডিয়ান, মোড তিনটাই তোমরা প্রত্যেকে ভালো করে প্র্যাকটিস করবে, গ্রুপ ডেটা এবং আনগ্রুপ ডেটা দুটোই করবে। মানে গ্রুপ ডেটাতেই আসার চান্সটা সব থেকে বেশি, তবে আমি বলবো আনগ্রুপ ডেটা দিয়ে তুমি যদি প্র্যাকটিস করো তাহলে আনগ্রুপ থেকে আগে গ্রুপে কনভার্ট করো। এই ক্লাসগুলো অলরেডি আমার প্লেলিস্টে দেওয়াই আছে, তোমরা প্রত্যেকে প্লেলিস্টে থার্ড চ্যাপ্টারের প্লেলিস্ট গেলেই দেখতে পাবে। টোটাল স্ট্যাটিস্টিক ক্লাস আমি পাবলিক করে দিয়েছি, টোটাল ক্লাস পাবলিক করা আছে। অনেকেই বলছিলে স্যার সেকেন্ড ডের ক্লাসটা পাচ্ছি না, সেকেন্ড ডের ক্লাসটা হচ্ছে শর্ট মেথডে যেটা করানো আছে, থাম্বনেলটা চেঞ্জ করা নেই, কিন্তু শর্ট মেথডে যেটা আছে ওটাই হচ্ছে সেকেন্ড ডের ক্লাস। ওকে, তো তোমরা প্রত্যেকে অবশ্যই গ্রুপ ডেটা এবং আনগ্রুপ ডেটা দুটোই প্র্যাকটিস করবে। আনগ্রুপ ডেটা থেকে প্র্যাকটিস করলে গ্রুপ ডেটাটা একসাথেই প্র্যাকটিস হয়ে যায়, কি তাই তো? আর 2 নম্বরের জন্য একটা লেজুর থাকতে পারে, সেটা তোমরা সংজ্ঞাগুলো পড়ে রাখবে, মিন কাকে বলে বা মিডিয়ান কাকে বলে বা মোড কাকে বলে, তার সাথে তোমরা একটু সুবিধা আর অসুবিধাটা বা ব্যবহারটা একটু দেখে রাখবে। মিনের দুটি ব্যবহার লেখো, বা মধ্যম মানের দুটি ব্যবহার লেখো, বা মধ্যম মানের একটি অসুবিধা লেখো বা দুটি অসুবিধা লেখো। এইভাবে প্রশ্নটা লেজুর প্রশ্ন আকারে থাকতে পারে। ওকে, তাহলে এইটা হচ্ছে আমাদের থার্ড চ্যাপ্টার। তো এগুলো তো প্রত্যেকটা বইয়ে আছে বা আমি তোমাদের নোটস দিয়েছি, নোটসের মধ্যেও আছে, পেয়ে যাবে। ওকে, দেখতেই পাচ্ছ follow our official YouTube channel, YouTube channel link দিয়ে দিয়েছি। এখানে তোমরা পিডিএফটা যখন ডাউনলোড করবে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তখন এই পিডিএফের মধ্যেই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট তোমরা চ্যানেলে গিয়ে ক্লাসগুলো দেখতে পাবে। ওকে, তাই তোমাদের সুবিধার্থে আমি দিয়েও দিয়েছি। যারা চ্যানেলে নিউ রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবে। আর যারা নোটসপত্র পেতে চাইছো তারা অবশ্যই কমেন্টস করে রাখবে। আর যাদের একদম কিছুই হয়নি তাই তোমাদের উদ্দেশ্যে বলবো, সামান্য মূল্যে তোমরা টোটাল 1 থেকে 12টা অধ্যায়ের নোটস সংগ্রহ করতে পারবে।
জলদি দেরি না করে যারা নোটস সংগ্রহ করতে চাইছো সামান্য মূল্যে তোমরা নোটসগুলো সংগ্রহ করে নাও। নোটস সংগ্রহ করার জন্য হোয়াটসঅ্যাপ করো 8509456622। আবার বলছি 8509456622 এই নাম্বারে। ওকে, চলে আসছি আমাদের দাগ নাম্বার 6। 6 নম্বর দাগের প্রশ্নটা তোমরা একটু প্রত্যেকে লক্ষ্য করো। 6 নম্বর দাগে কি বলেছি? 6 নম্বর দাগেও কিন্তু আমাদের চ্যাপ্টার 4 থেকে চ্যাপ্টার 8, অর্থাৎ চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, এই 5টা অধ্যায় মিলিয়ে হচ্ছে আমাদের গ্রুপ বি, অর্থাৎ আমাদের 6 নম্বর দাগে প্রশ্ন থাকবে। এইখান থেকে আমাদের মাত্র দুটো প্রশ্ন করতে হয়, দেবে 3টা প্রশ্ন। তবে আমি বলে দিচ্ছি চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নেই বললেই চলে। তবুও আমি চতুর্থ অধ্যায় থেকে একটা প্রশ্ন তোমাদেরকে পড়তে দিয়েছি, শিক্ষায় সমসুযোগ বলতে কি বোঝো, শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। চতুর্থ অধ্যায় অর্থাৎ ভারতীয় সংবিধানের শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ। শর্ত যা আসবে আসবে, কিন্তু ব্রড আসে না বললেই চলে, তবুও তোমরা একটা প্রশ্ন দেখে রেখো। ওকে, চলে আসছি পঞ্চম অধ্যায় অর্থাৎ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তাহলে পঞ্চম অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন আমি দিয়েছি, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, মাত্র দুটো প্রশ্ন। প্রথম প্রশ্নটা কি দিয়েছি? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চশিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো, the most most important প্রশ্ন। এবং 2 নম্বর দিয়েছি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন প্রস্তাবিত বিভিন্ন সুপারিশগুলি আলোচনা করো। একটা হচ্ছে উচ্চশিক্ষার লক্ষ্য সংক্রান্ত সুপারিশ, এটা একটু আলাদা করে ভালো করে পড়বে, আর একটা হচ্ছে টোটাল সুপারিশটা। তবে মোস্ট ইম্পর্টেন্ট আমার দিক থেকে যদি বলো তাহলে প্রথমটাই, যেটা আমি উচ্চশিক্ষার লক্ষ্যগুলি দিয়েছি, ওটা আসলে আসতে পারে। ওকে, তাহলে পঞ্চম অধ্যায় থেকে মাত্র দুটো। চলে আসছি ষষ্ঠ অধ্যায়। তাহলে ষষ্ঠ অধ্যায় থেকে কিন্তু আমি মাত্র দুটো প্রশ্ন দিয়েছি, অর্থাৎ মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার শিক্ষা কমিশন থেকেও মাত্র দুটো প্রশ্ন। প্রথম প্রশ্নটা কি দিয়েছি? মুদালিয়ার শিক্ষা কমিশন প্রস্তাবিত মাধ্যমিক শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য ও কাঠামো বর্ণনা করো। দেখো, মুদালিয়ার শিক্ষা বা মাধ্যমিক শিক্ষা কমিশন প্রস্তাবিত মাধ্যমিক শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য আর কাঠামোটা, মানে নিম্ন মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর, কত বছর বয়স পর্যন্ত কোন ক্লাস, এই কাঠামোটা বা স্ট্রাকচারটা লিখতে হবে। আর লক্ষ্য বা উদ্দেশ্য কার? মুদালিয়ারের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য এটা। আর একটা প্রশ্ন দিয়েছি মোস্ট ইম্পর্টেন্ট, মাধ্যমিক শিক্ষা কমিশন প্রস্তাবিত পাঠ্যক্রমের সপ্তপ্রবাহ বিষয়টি, এই যে 7 স্ট্রিম অফ কারিকুলাম, পাঠ্যক্রমের সপ্তপ্রবাহ, ওইটা কিন্তু খুব ভালো করে তোমরা পড়বে। যেমন ধরো মানবীয় বিদ্যা, এইভাবে দেখবে 7টা স্ট্রিম। এটাও আবার নোটস দেওয়া আছে, তোমাদের ইউটিউবের নোটসটা দিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো কিভাবে নোটসটা লেখা রয়েছে আর কিভাবে লিখলে তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। চলে আসছি আমাদের উচ্চ মাধ্যমিক 2024-এর most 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 important chapter group B এর। মানে কেউ যদি একটা চ্যাপ্টার চতুর্থ অধ্যায় তো অনেকেই পড়বে না আমি জানি, কিন্তু সপ্তম অধ্যায় কিন্তু কেউ ভুলেও বাদ দেবে না।
I repeat once again, সপ্তম অধ্যায় কোঠারি কমিশন চ্যাপ্টারটা ভুলেও কেউ বাদ দেবে না। এবছর এখান থেকে কিন্তু একটা প্রশ্ন 100% থাকবে। দেখো মাত্র তিনটা প্রশ্ন আমি দিয়েছি তোমাদের কোঠারি থেকে। কি বলেছি? প্রথম প্রশ্নটা দেখো, কোঠারি কমিশন প্রস্তাবিত প্রাথমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রমগুলি আলোচনা করো, এটা একটা পার্ট, অথবা প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ। এই যে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত এই প্রশ্নটা খুব ভালো করে পড়বে, উচ্চ মাধ্যমিক 2024-এর জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। 2 নম্বর বলেছি মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য লক্ষ্য সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো, অথবা কোঠারি কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। দেখো মাধ্যমিক শিক্ষার লক্ষ্য আর উদ্দেশ্য, লক্ষ্য বা উদ্দেশ্য, এটা কিন্তু আমরা মুদালিয়ারেও পড়লাম, কিন্তু মুদালিয়ার আর কোঠারির সাথে কিন্তু কেউ গুলিয়ে দেবে না। অনেকেই দেখেছি আমি এটা পরীক্ষা হলে গিয়ে এটা করে আসো, এটা করলে কিন্তু গোটা নোটটা মানে গোটা কোয়েশ্চেনটাই তোমাকে কেটে জিরো বসিয়ে দিবে। তাহলে মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য লক্ষ্য কোঠারি কমিশনের মতে একটা পড়বো, আর একটা মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য বা লক্ষ্য মুদালিয়ারের মতে একটা পড়বো। তাহলে কোঠারি থেকে মাধ্যমিক শিক্ষাটাও কিন্তু এবারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এবং আর একটা প্রশ্ন দিয়েছি খুবই গুরুত্বপূর্ণ, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা বলতে কি বোঝো? এখান থেকে হয়তো যে কোনো একটা দেবে, কারিগরি শিক্ষা বলতে কি বোঝো অথবা বৃত্তিমুখী শিক্ষা বলতে কি বোঝো, এরকম দিতে পারে বা দুটো দিয়ে দিতে পারে। এর সাথে দেওয়া আছে বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার সম্পর্ক ও প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো। উচ্চ মাধ্যমিক 2024-এর জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই মাত্র তিনটে প্রশ্ন আমি তোমাদেরকে এখানে বলে দিয়েছি, খুব ভালো করে রেডি করো। তবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে এখান থেকে কারোর কোনো প্রশ্নে সমস্যা রয়েছে কিনা এবং প্রশ্নগুলো তোমার রেডি আছে কিনা, বা এখান থেকে কি কারোর কোনো নোটসের প্রয়োজন রয়েছে, সেটাও কিন্তু তোমরা কমেন্টস করে অবশ্যই জানাতে পারো। আর অবশ্যই আজকের এই সাজেশন ভিডিওটি তোমার প্রত্যেকটা বন্ধু বান্ধবীদের শেয়ার করবে, কারণ তোমাদের এই প্রিয় চ্যানেল চ্যালেঞ্জ নিয়ে কিন্তু সাজেশন বানাই, মানে দিলেই হয়ে গেল এরকম নয়, কিন্তু চ্যালেঞ্জ নিয়ে সাজেশন বানাই। সুতরাং চ্যালেঞ্জ নিয়ে তোমাদেরকে আমি কথা দিচ্ছি, এখান থেকেই প্রশ্ন থাকবে, এর বাইরে আর কোনো প্রশ্ন থাকবে না। ওকে, চলে আসছি আমাদের অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায়টাও কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট এবারের জন্য। কি বলেছি? অষ্টম অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন দিয়েছি, কোনো এক্সট্রা প্রশ্ন আমি পড়তে দিচ্ছি না তোমাদের। প্রথম প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 1986 এর মূল সুপারিশগুলি উল্লেখ করো। যদি বলো স্যার আপনার মতে এই দুটোর মধ্যে কোনটা থাকতে পারে, তো বাবা আমি তো কোয়েশ্চেন বানাইনি, তবে আমার ব্যক্তিগতভাবে বলতে যা মনে হয় সেটা হচ্ছে প্রথম প্রশ্নটা কিন্তু আসার চান্স সব থেকে বেশি। ওকে, এবং দ্বিতীয়টাও কিন্তু আসার চান্স বেশি রয়েছে। সুতরাং দুটোই প্রশ্ন ভালো করে পড়ো, আর এক্সট্রা করে কিন্তু পড়তে হবে না তোমাদের। তাহলে প্রথম প্রশ্নটা জাতীয় শিক্ষানীতি 1986 এর মূল সুপারিশগুলি উল্লেখ করো, আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে 1986 জাতীয় শিক্ষানীতির সংশোধিত রূপটির বিবরণ দাও। প্রশ্নটা এইভাবে দিতে পারে। তো সংশোধিত রূপ মানে তোমাকে কি লিখতে হবে বলো তো? ওই যে POA 1992, দেখো আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি, প্রোগ্রাম অফ অ্যাকশন 1992 এর যে সুপারিশগুলো আছে ওইটা তোমাকে তখন লিখতে হবে। বুঝতে পেরেছো? তাহলে এই হচ্ছে তো আমাদের টোটাল 8টা আর ওদিকে 4টা, মানে গ্রুপ এ থেকে 3টে অধ্যায় চ্যাপ্টার 1, 2, 3, গ্রুপ বি থেকে চ্যাপ্টার 4, 5, 6, 7, 8, গ্রুপ সি থেকে চ্যাপ্টার 9 এবং 10 এবং গ্রুপ ডি থেকে চ্যাপ্টার 11 এবং 12। এই কয়েকটা চ্যাপ্টার মাত্র রয়েছে আমাদের হাতে গোনা 12টা চ্যাপ্টার। তাহলে এই 12টা চ্যাপ্টার কিন্তু তোমাদের খুব ভালো করে দুটো তিনটা করে প্রশ্ন দেওয়া রয়েছে, এই দু তিনটা করে প্রশ্ন বাড়িতে রেডি করো। কোনো সমস্যা হলে আমাকে জানাও। যারা চ্যানেলে নিউ রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবে, ভিডিওটিতে লাইক করে দাও এবং তোমার প্রত্যেকটা বন্ধু বান্ধবীদের শেয়ার করে দাও। ওকে, অনেকেই জানি শেয়ার করো না, ভালো জিনিস পেয়ে গেলে আর শেয়ার করতে চায় না, কিন্তু না, আমি নিজে ভালো রেজাল্ট করবো এবং অন্য কেউ আমার বন্ধু বান্ধব বা ভাই বোন বা দাদা দিদি যারা রয়েছে তাদেরকেও ভালো রেজাল্ট করার সুযোগ করে দেবো। ওকে, তো চলো আজকের মতো এটুকুই। তোমাদের প্রত্যেককে অল the best বা বেস্ট অফ লাক। খুব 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 মানে দারুণ মন থেকে একদম ভালোবাসা রইল। দারুণ পরীক্ষা দাও, ফাটিয়ে দাও পরীক্ষা এবং প্রমাণ করে দাও অনলাইনেও পড়াশোনা করা যায়, অনলাইনে পড়েও রাজ্যে র্যাঙ্ক করা যায়। আমি জানি 8 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে তোমার নামটা কিন্তু স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। ওকে, তো চলো আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে good night, love you all.